Welcome back to our channel Bayzid Hossain 53। আশা করি সকলেই ভালো আছেন। আজকের বিষয় অ্যামোডিস ও ফিলমেট। বন্ধুরা, এই আমাদের সুপরিচিত, খুবই পরিচিত অ্যামোডিস ও ফিলমেট এই সিরাপটির তথ্য উপাত্ত নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আমি মোহাম্মদ বায়েজিদ হোসেন। তারই পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে করে এরকম প্রয়োজনীয় মেডিসিন সম্পর্কে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন, জানতে পারবেন। ভিউয়ার্স, আমার হাতে যেই ঔষধ দুটি দেখতে পাচ্ছেন এর মধ্যে একটি হচ্ছে ফিলমেট, অপরটি হচ্ছে অ্যামোডিস। এই ঔষধগুলোর মূল উপাদানে রয়েছে মেট্রোনিডাজল। আর এই সিরাপগুলো মূলত আমরা বাচ্চাদের পাতলা পায়খানা, আমাশার জনিত সমস্যায় সবথেকে বেশি ব্যবহার করে থাকি। এই ঔষধগুলো পাতলা পায়খানা ও আমাশা ব্যতীত আরও অনেকগুলো কাজ করে থাকে আমাদের শরীরে, তবে আমরা সেদিকে যাব না। আজকে আলোচনা করব এই ঔষধগুলো বাচ্চাদের ক্ষেত্রে কোন বয়সে কতটুকু খাওয়াবেন এবং কিভাবে খাওয়াবেন এ বিষয় সম্পর্কে। অনেক সময় দেখা যায় আমাদের সোনামণিরা বিভিন্ন ধরনের পচনশীল খাবার খেয়ে বা বাইরের খাবার দাবার খেয়ে পেট খারাপ হয়ে যায়, হঠাৎ করেই পাতলা পায়খানা শুরু হয়ে যায় এবং অনেকের ক্ষেত্রে ছাকরা ছাকরা পায়খানা শুরু হয়ে যায়। এ সকল ক্ষেত্রে এই অ্যামোডিস, ফিলমেট এই ঔষধগুলো আপনি অনায়াসে খাওয়াতে পারেন। এছাড়াও অনেক বাচ্চাদের আমাশাজনিত সমস্যা দেখা যায়। আমাশাজনিত সমস্যাটা এরকম যে টয়লেটটি ফেনা ফেনাযুক্ত ও দুর্গন্ধ হয়ে থাকে। সেক্ষেত্রেও আপনারা এই মেট্রোনিডাজল জাতীয় ঔষধগুলো অনায়াসে সেবন করাতে পারেন। এতে খুব ভালো একটি রেজাল্ট দিয়ে থাকে এই ফিলমেট অ্যামোডিস সিরাপগুলো। বন্ধুরা, এছাড়াও আমাদের সোনামণিরা অনেক সময় বারে বারে টয়লেট করে বা অল্প অল্প টয়লেট করে, সেক্ষেত্রেও এই অ্যামোডিস বা মেট্রোনিডাজল আপনি খাওয়াতে পারেন। বন্ধুরা, অনেক ক্ষেত্রে আবার অনেক বাচ্চার পেটে মোড়ামুড়ি করে বা পেট মোচড় দেয়। অনেক সময় বাচ্চা বলে টয়লেটে চাপ দেয় কিন্তু টয়লেট হয় না, সেক্ষেত্রেও আপনি এই মেট্রোনিডাজল জাতীয় ঔষধগুলো খাওয়াতে পারেন। এতে করেও আপনি খুব সুন্দর একটি রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, মোট কথা মেট্রোনিডাজল জাতীয় ঔষধটি পেটের যে কোনো গোলযোগ সমস্যা সমাধান করতে আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমরা এই ঔষধটি কোন বয়সের জন্য কিভাবে ব্যবহার করি, চলুন সে সম্পর্কে কথা বলি। ভিউয়ার্স, আপনার বাচ্চার বয়স যদি হয় 1 থেকে 6 বছর, সেক্ষেত্রে আপনি 1 চামচ করে প্রতিদিন 3 বার করে খাওয়াতে পারেন। অথবা আপনার সোনামণির বয়স যদি হয় 6 থেকে 12 বছর, সেক্ষেত্রে আপনি 2 চামচ করে এই মেট্রোনিডাজল জাতীয় ঔষধগুলো সেবন করাতে পারেন। 12 বছরের পর থেকে আপনার বাচ্চাকে আপনি ট্যাবলেট আকারের মেট্রোনিডাজল ঔষধ পাওয়া যায় সেগুলো সেবন করাতে পারেন। ভিউয়ার্স, এই মেট্রোনিডাজল বা অ্যামোডিস ফিলমেট এ জাতীয় ঔষধগুলো খাওয়া দাওয়ার পরে খাওয়ানোটাই সবচেয়ে ভালো। প্রিয় ভিউয়ার্স, চলুন আলোচনা করি এই অ্যামোডিস ফিলমেট অর্থাৎ মেট্রোনিডাজল জাতীয় ঔষধ সেবনে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সে সম্পর্কে কথা বলি।
বন্ধুরা, যে কোনো ঔষধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থেকে থাকে, তেমনি এই মেট্রোনিডাজলেরও টুকটাক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য, এই ওষুধটি সেবনের পরে পানির তৃষ্ণা বেড়ে যেতে পারে এবং মুখ শুকিয়ে আসতে পারে, তবে এগুলো ক্ষণিকের জন্য। এছাড়াও মাথা ঘোরানো, বমি বমি ভাব এ ধরনের সমস্যা হতে পারে। সবশেষে জানাবো এই ওষুধটির দাম কত। বন্ধুরা, এই ওষুধটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারে বাজারজাত করে থাকে। তবে অ্যামোডিস ও ফিলমেট এই উভয় ওষুধের দাম 35 টাকা রয়েছে। আপনারা ঔষধগুলো বাজারে যে কোনো ফার্মেসি থেকেই নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।